আসসালামু আলাইকুম গাইস, আসলে আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক ধরা গাড়ি। আসলে এগুলো আপনাদের কাছে গাড়ি মনে হইতেছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে অনেকজনের স্বপ্ন ভাই, অনেকজনের শখ এখানে চলে আসছে। মানুষ টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে গেছে, কম টাকার কারণে অনেকে ডিবি পেমেন্ট করতে পারে নাই, অনেকে কিস্তি মিস দেওয়ার কারণে গাড়িগুলো ধরে নিয়ে আসছে। আর আসলে এখন যে এসকিউ কোম্পানি নিউ হল্যান্ড গাড়ি সেল দিচ্ছে, এরা মূলত কিস্তির জন্য গাড়ি ধরে কম, কিন্তু ডিবির পরিশোধের জন্য গাড়ি ধরে নিয়ে আসে। এখন আপনি যেটা ডাউন পেমেন্ট দিবেন, যেটা লিখছেন ডাউন পেমেন্ট দিবেন, ওই ডাউন পেমেন্টটাও ক্লিয়ার করতে পারেন না, আর আপনারা যান হচ্ছে গাড়ি নিতে। আসলে আমার মতে একটা গাড়ি, যে নতুন গাড়ি নিবে, নতুন গাড়ি নিতে গেলে 6 থেকে 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে সে গাড়ির মহাজন হইতে পারবে। আর অনেকে আছে গাড়ির ডিবি করছে 3.5 লাখ, দেশে 1 লাখ 2 লাখ এরকম দিয়ে গাড়ি নামাইছে, ডিবি ক্লিয়ার করতে পারে নাই, গাড়ি ধরে নিয়ে চলে আসছে। আসলে ভাই, কথায় আছে না, সাধ আছে সাধ্য নাই। তো আসলে টাকা পয়সা কম থাকলে আমার মতে গাড়ি কিনতে না যাওয়াটাই ভালো, কারণ এখন মানুষ আর আগের মতো নাই। এখন মানুষ জমি চাষ করে নেয় ঠিক ওই, কিন্তু পরিশ্রমের টাকাটা পর্যন্ত দেয় না। ড্রাইভারকে বিল দেবেন সেটাই দেয় না, তেলের টাকা তো ওদিক থাক, তাহলে গাড়ির কিস্তি দেবেন কি দিয়া? তো এই জন্য এখন আর গাড়ির ব্যবসা নাই ভাই। দেখতে পারতেছেন অনেক ধরা গাড়ি। তো আমার একটা পিকচার ছাড়া আছে, অনেকে বলছেন ভাই এতগুলো গাড়ি নিউ হল্যান্ড তো ধরে না। আসলে ভাই ধরে, যদি কিস্তি না দিতে পারেন, ডিবি না দিতে পারেন, তাহলে তো গাড়ি ধরবেই ভাই। তো আসলে এটা অনেকের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিওটা আপনাদের মাঝে দিলাম। কারণ হচ্ছে অনেকে বলে ভাই এত গাড়ি নিউ হল্যান্ড কোম্পানি ধরে না, আবার অনেকে বলেন ভাই এটা আপনি কোন জায়গায় থেকে করছেন। ভাই আসলে ঠিকানাটা হচ্ছে রংপুর বাস টার্মিনাল, আর কোম্পানির নাম হচ্ছে এসকিউ। এখন তো এসকিউ কোম্পানি ডিলারই পাইছে নিউ হল্যান্ড গাড়ির। তো মূলত গাড়িগুলা কিন্তু ভালো, দেখতে পারতেছেন কতগুলো গাড়ি ধরছে। আর আপনার 50 আছে, 55 আছে, একটা 70 আছে। এই গাড়িটা কিন্তু 70 গাড়ি, কত বড় একটা গাড়ি দেখতেই পারতেছেন। আসলে যাই হোক, অনেক কথা আপনাদের মাঝে বলে ফেললাম। তো আসলে ভাই যারা গাড়ি নেবেন তারা চেষ্টা করবেন 6 থেকে 8 লক্ষ টাকা দেওয়ার জন্য, তাহলে আপনাদের পক্ষে গাড়িটা টিকায় রাখা সম্ভব। আর যদি 1.5, 2, 3 লাখে গাড়ি নিতে চান তাহলে ভাই আপনারা ধরা গাড়ি নেন, ধরা গাড়ি নিলে অনেক সেফ হবে। আর আমার মতে মূলত নতুন গাড়ির থেকে ধরা গাড়ি অনেক ভালো। অনেকে দেখা যাইতেছে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা দিছে, তারপর গাড়ি ধরে নিয়ে আসছে। ওই ধরা গাড়িটা যখন আপনি নিতে যাবেন তখন কিন্তু আপনার রেটে কম পড়বে, আপনি 5 লাখ টাকা, অন্যজনের 5 লাখ টাকা আপনার হয়ে যাবে। তো ভাই আপনারা যারা গাড়ি নেবেন তারা ধরা গাড়ি নেবেন, তো অনেক সাশ্রয় হবেন, অনেক টাকা আপনাদের বাঁচবে। আর নতুন গাড়ি নিলে কিন্তু আপনারও এরকম দশা হতে পারে, সবাই কিন্তু ভাই মহাজন হতে পারে না। তো আপনারা একটা কথা মাথায় রাখবেন সব সময়, যে বেশি ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিলে মহাজন হওয়ার আশা থাকে, আর ডাউন পেমেন্টের টাকা যদি অল্প হয়, ডিবি যদি অল্প হয়, তাহলে ওই গাড়িটা আটকানো অনেক সমস্যা হয়ে যায়। তো আপনারা সবাই অনেক চিন্তা ভাবনা করে তারপর গাড়ি নেবেন, কারণ বর্তমানে মানুষ হচ্ছে চিটার প্রকৃতির। এখন মানুষ চেনা অনেক বড় একটা যন্ত্রণা। মানুষের কাজ করে দেবেন, পিছে ঘুরতে ঘুরতেই জীবনটা শেষ হয়ে যায় ভাই, এটাই বাস্তব।